সরকারি কর্মী, পেনশনার, শিক্ষক সবাইকে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে, বিরাট ঘোষণা। বহু মাস ধরে ডিএ ইস্যুতে উত্তাল রাজ্য। একদিকে যেখানে মোদী সরকার একের পর এক উপহার নিয়ে আসছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য, অন্যদিকে মমতা সরকারের ঘোষণায় অসন্তুষ্ট হয়ে ক্রমেই ফুঁসে উঠছেন রাজ্য সরকারি কর্মীরা। এই আবহেই রাজ্য সরকারের অধীনে কর্মরত সরকারি কর্মী, পেনশনার ও শিক্ষকদের হয়ে ফের আওয়াজ তুললেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. বুধবার দক্ষিণ কলকাতায় মিছিলে হাঁটেন নন্দীগ্রাম বিধায়ক। মিছিল শেষে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের সরকারি কর্মী, পেনশনার, শিক্ষকদের প্রসঙ্গ উঠে আসে বিরোধী দলনেতার মুখে। তিনি বলেন, সকলকে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে। আর কি কি বললেন বিরোধী দলনেতা? এদিন Suvendu Adhikari বলেন, কথা দিচ্ছি রাজ্যের সমস্ত সরকারি কর্মী, পেনশনার, শিক্ষক সবাইকে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হবে। রাজ্যে বিজেপি ক্ষমতা এলেই ক্যাবিনেটে প্রথম এই সিদ্ধান্তই নেওয়া হবে। সকলকে কেন্দ্রীয় হারে ডিএ দেব আমরা। প্রসঙ্গত, এই প্রথম নয়, সেই শুরু থেকেই ডিএ আন্দোলনকারীদের পাশে থেকেছেন বিরোধী দলনেতা। আন্দোলনকারীদের সাহস যোগাতে ডিএ আন্দোলনের মঞ্চেও হাজির হয়েছিলেন। একাধিকবার তাদের ন্যায্য পাওনাও দাবিতে আওয়াজ তুলেছেন। আর এবার লোকসভা ভোটের আগেই বিরাট ঘোষণা করে দিলেন শুভেন্দু, যা শুনে আশায় বুক বাঁধছেন নিজেদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত রাজ্যের সরকারি কর্মী, পেনশনাররা।